এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। মহাকুম্ভ যাত্রীদের ভিড়ে নয়াদিল্লি স্টেশনে চরম হুড়োহুড়ি, পদপিষ্টে প্রাণ হারিয়েছেন 18 জন, আহত বহু যাত্রী। শনিবার রাতে কুম্ভগামী ট্রেনে ওঠার সময় চরম বিশৃঙ্খলা, ভিড়ের মধ্যে পড়ে মৃতদের মধ্যে 9 জন মহিলা, 5 জন শিশু এবং 4 জন পুরুষ মিলিয়ে অন্তত 18 জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরো বহু যাত্রী। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনায় মৃতের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণের ঘোষণা করেছে রেলের। ঘটনা উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে ভারতীয় রেল। নয়াদিল্লির মতো ব্যস্ত রেল স্টেশনে কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল, প্রশ্ন উঠতে শুরু করেছে জনমনে। কুকুরে খুবলে খাওয়া নবজাতকের দেহ উদ্ধার ধলাই থানা এলাকার খুলিছড়া ভবানীপুরে। নিজের কুকর্ম ঢাকতে গর্ভের মেয়াদ পূর্ণ হওয়ার আগে গর্ভপাত ঘটিয়ে নবজাতককে নির্জন স্থানে ফেলে দেওয়ার সন্দেহ। স্থানীয়রা এই ঘটনায় তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন। পুলিশ নবজাতকের দেহ উদ্ধার করে শিলচর মেডিকেলে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। নবজাতকের এমন মর্মান্তিক পরিণতিতে অনেকেই স্তম্ভিত। দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি উঠেছে। বেড়াজালে ফের একবার অঘটন সংঘটিত হলো। টাটার নতুন মডেলের লরির সঙ্গে সংঘর্ষ বাইকের। বেপরোয়া লরির ধাক্কায় প্রাণ গেল স্কুল ছাত্রের। বাইক চালক নবম শ্রেণীর ছাত্রের প্রাণহানি ঘটেছে হাসপাতালে। জীবন বিপন্ন আরোহী আরো এক স্কুল ছাত্রের। সন্ধ্যা রাতে শোকাবহ অঘটন বেড়াজালস্থিত মসজিদের সামনে আসাম ত্রিপুরা জাতীয় সড়কে। ঘটনা সংঘটিত করে পালিয়েছিল ঘাতক লরি। নিলামবাজার পুলিশ পিছু ধাওয়া করে আটক করেছে সেই লরিটিকে। নয়াদিল্লি কাণ্ডে মৃতের সংখ্যা লুকানো হচ্ছে বলে অভিযোগ বিরোধীদের। দিল্লির পদপিষ্টের ঘটনার পর বিরোধীরা একযোগে আক্রমণ করেছে কেন্দ্রের মোদী সরকারকে। মহাকুম্ভকে ফালতু বলে উল্লেখ করে বিতর্ক আরো উস্কে দিয়েছেন আরজেডি নেতা তথা প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব। ঘটনার জন্য কেন্দ্রের অসংবেদনশীলতাকেই দায়ী করেছেন লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তবে কেন্দ্রের বিজেপি সরকার অবশ্য সেই সব দাবি উড়িয়ে দিয়েছে। বিপুল পরিমাণ ড্রাগ সমেত করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির দুই পাচারকারী আটকা পড়েছে ত্রিপুরা বাগবাসা পুলিশের জালে। ধৃত করিমগঞ্জের দুই যুবকের কবজা থেকে উদ্ধার 64 লক্ষ টাকার হেরোইন। পক্ষকালের মধ্যে আরো একবার নেশা বিরোধী অভিযানে সফলতা বাগবাসা পুলিশের। মোট 212 গ্রাম হেরোইন সমেত ত্রিপুরা বাগবাসা পুলিশ আটক করেছে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার সেলিম উদ্দিন এবং রুবেল আহমেদকে। বেপরোয়া ডাম্পারের ধাক্কায় শোকাবহ অঘটন কাছাড়ের লক্ষ্মীপুরে। ফুলেরতল সোনাই পূর্ত সড়কে বিন্নাকান্দি প্রথম খণ্ডে দ্রুতগতির ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু এক যুবকের। ঘাতক ডাম্পারটি প্রথমে পথে কাজ করা মেশিন গাড়িকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা লুত্র বাউরিকে সজোরে ধাক্কা মেরে একটি বাড়ির দেওয়ালে গিয়ে ভেঙে ঢুকে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। মৃতদেহ রাস্তার উপরে রেখে তীব্র প্রতিবাদ স্থানীয় জনসাধারণের। পরিস্থিতি সামাল দিতে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় লক্ষ্মীপুর থানার পুলিশ। দাক্ষিণাত্য থেকে বাড়ি ফেরার পথে গুয়াহাটিতে পৌঁছে রহস্যজনক নিরুদ্দেশ কাছাড় লায়লাপুরের রিয়াজ উদ্দিন। নৈশ বাসের কাউন্টারে বচসার পরে নিখোঁজ। 3 দিন অতিক্রান্ত হলেও মিলেনি কোনো খোঁজ। গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠায় পড়েছে তামিলনাড়ু থেকে বাড়ি ফেরা যুবকের পরিবার। নৈশ বাসের কাউন্টারে মনোমালিন্যের পরে গুয়াহাটি বেলতলা থেকে রহস্যজনক খুঁজে পাওয়া যাচ্ছে না কাছাড়ের যুবককে। এতে পরিবার পরিজনরা গভীর দুশ্চিন্তায় পড়েছে।
রাস্তা রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই সড়ক দিয়ে ঝুঁকি দিয়ে দিনরাত চলছে যানবাহন। ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার কুমারঘাট থেকে ফটিকরায় যাবার দীর্ঘ 2 কিলোমিটার রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনার শঙ্কা তাড়া করছে যান চালক থেকে পথচারীদের। ডবল ইঞ্জিন সরকারের উন্নয়নের এমন বেআব্রু চেহারায় রীতিমতো হাঁপিয়ে উঠেছেন আম জনতা। উপযুক্ত সংস্কার না হওয়াতে রাস্তায় ভাঙন দেখা দিয়েছে বলে অভিযোগ করছেন পথচারীরা। গর্ভবতী স্ত্রীকে নির্যাতনের পর ফাঁসিতে ঝুলিয়ে শেষ করে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঠান্ডা মাথায় অন্তঃসত্ত্বা বধূকে মেরে তথ্য লোপাট করতে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ পরিবারের। অমানবিক নির্যাতন করে গৃহবধূকে হত্যার চাঞ্চল্যকর অভিযোগ হাইলাকান্দির আলগাপুরে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে আলগাপুর থানা এলাকার চিপর সাঙ্গন ভাটি সাংজুরাইয়ে। বিশ্বকাপে সৌদি আরবে নিষিদ্ধ থাকবে মদ, কোনোভাবে সুরা কনসিডার করবে না সৌদি আরব, আগাম জানিয়ে দিলেন রাষ্ট্রদূত। শুধু সুরাই নয়, সমকামিতাও কনসিডার করবে না সৌদি। সমকামিতা সৌদিতে কঠোর শাস্তিযোগ্য অপরাধ জানিয়েছেন রাষ্ট্রদূত। টুর্নামেন্ট দেখতে যারা সৌদি আরবে যাবেন তাদের উপসাগরীয় দেশটির সংস্কৃতির প্রতি সম্মান জানানো উচিত, না হলে শাস্তির মুখে পড়বেন। অ্যালকোহল ছাড়াও অনেকেই অনেকভাবে মজা করা যায়, এটা শতভাগ প্রয়োজনীয় নয়। আপনি চাইলে সৌদি ছাড়ার পরে সুরা গিলুন, তাতে আপত্তি নেই, যুক্তি ইংল্যান্ডের যুক্ত সৌদি রাষ্ট্রদূতের। মোদী সফরেও অসম্মানের শিকল ছিড়ল না। দ্বিতীয় দফায় অবৈধবাসী ফেরত হাত পা বেঁধেই শনিবার 116 জন অবৈধবাসীকে নিয়ে আমেরিকার বিমান পৌঁছালো ভারতে। তাদের হাতকড়া এবং শিকল পরিয়ে নিয়ে আসা হয়েছে বিমানে, দাবি ভারত ফেরত অভিবাসীদের। এ নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। রবিবার আরো শতাধিক অবৈধবাসীকে নিয়ে তৃতীয় মার্কিন বিমান আসার কথা রয়েছে ভারতে। আগামীকাল সোমবার বিজেপি বিধায়কদের বৈঠকের পর দিল্লি মুখ্যমন্ত্রীর নাম ঘোষণার সম্ভাবনা। সোমবার বেলা 3টে নাগাদ বিজেপি বিধায়কদের নিয়ে বৈঠক হতে পারে। সেখানে দিল্লি বিধানসভার বিজেপি সব জয়ী বিধায়করাই উপস্থিত থাকবেন। এছাড়া দিল্লির 7টি লোকসভার সব সাংসদরাও হাজির থাকবেন বলে খবর। সেখানে বিজেপি বিধায়কদের দলনেতা অর্থাৎ রাজধানীর মুখ্যমন্ত্রীর নাম বাছাই হবে। নাম চূড়ান্ত হলে আগামীকালই দিল্লির উপ রাজ্যপালের সঙ্গে দেখা করে সরকার গঠনের দাবি পেশ করবেন বিজেপির বিধায়করা। শরীরে ভারী বস্তু বেঁধে সরযূতে বিতর্কিত জলসমাধি রাম মন্দিরে পুরোহিতের ভিডিও সামনে আসতেই শোরগোল। অযোধ্যার প্রধান পূজারীর শেষকৃত্য যেভাবে সম্পন্ন হয়েছে তা নিয়ে শুরু হয়েছে বিতর্কের। পূজারীর দেহ ভারী বস্তু দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়ার তাকে অসম্মান করা হয়েছে বলে মনে করছেন অনেকেই। আবার সোশ্যাল মিডিয়া অনেকেই পরিবেশ বিধি নিয়ে তুলছেন নানা প্রশ্ন। অযোধ্যার সাধু সন্তদের মুখে অবশ্য শোনা গেল অন্য কথা। কালাইন থানাধীন করচুড়ায় ভূমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের তুমুল মারপিটের ঘটনা। পুলিশের সামনে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। বেসামাল মারপিট সামাল দিতে এক পুলিশ কর্মী আহত হয়েছেন। এই মারপিট কাণ্ডে আহতের সংখ্যা প্রায় 15 জন। আহতরা কালাইন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। টানটান উত্তেজনা বিরাজ করছে এলাকায়। বিশৃঙ্খলা সেখানে সামাল দিতে কালাইন থানার ভারপ্রাপ্ত ওসি করচুড়ার বিশেষ নজরদারি রাখছেন এবং আইনি পদক্ষেপ গ্রহণ করেছেন। সমাজের অবক্ষয় রোধে ছাত্র যুব সমাজের অভিভাবক সজাগতা সভা রাতাবাড়ি বাজারে। যুব সমাজ বাঁচলে জাতি বাঁচবে, অভিমত সুশীল সমাজে। স্কুল চলাকালীন বখাটে ছেলেদের কারণে অতিষ্ঠ ছাত্রীরা। সমাজ না জাগলে ভবিষ্যৎ প্রজন্ম আরো অন্ধকার। অভিভাবকদের জাগতে আহ্বান সজাগতা সভায়। রবিবার সন্ধ্যায় সারা রাতাবাড়ি ছাত্র পরিষদ উদ্যোগে রাতাবাড়ি বাজারে আহত সজাগতা সভায় বিভিন্ন বক্তা তাদের বক্তব্য তুলে ধরে।
পরিবেশকে স্বচ্ছ এবং দূষণমুক্ত রাখতে হাইড্রোকার্বনের কম ব্যবহার সহ গ্রিন এনার্জির ব্যবহার বৃদ্ধি নিয়ে রবিবার সচেতনতা পদযাত্রা করল ওএনজিসি। ওএনজিসি শ্রীকোনার উদ্যোগে আয়োজিত এই পদযাত্রার নাম দেওয়া হয় ওয়াকাথন। রবিবার শিলচর সুভাষনগর ওএনজিসি কার্যালয় থেকে শুরু হয় এই সচেতনতামূলক পদযাত্রা। শিলচর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে ওএনজিসির আধিকারিক এবং কর্মচারীরা সামিল হন। শিরোনাম এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।